পরিচিতি নাম হচ্ছে কিশোর কবি। উল্লেখযোগ্য রচনা হচ্ছে তার ছাড়পত্র। কবি সুকান্ত ভট্টাচার্য হলেন বাংলা সাহিত্যের সর্বকনিষ্ঠ কবি, অর্থাৎ খুবই অল্প বয়স তিনি অল্প বয়স পর্যন্ত তিনি বেঁচে ছিলেন, মাত্র একুশ বছর তিনি জীবিত ছিলেন। কিন্তু এই এত অল্প বয়সে জীবিত থেকেও তিনি বাংলা সাহিত্যে যে সমস্ত কাব্যগুলি বা অন্যান্য বইগুলি উপহার দিয়ে গেছেন তাতেই তার কবিত্ব শক্তি পরিচয় পাওয়া যায়। অর্থাৎ অতি সামান্য সময়েতে তিনি সাহিত্য রচনা বা কাব্য রচনা করলেও তিনি বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য স্থান দখল করে নিয়েছেন। তো কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট আর কবির মৃত্যু উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে, অর্থাৎ কবি পুরো একুশ বছর পর্যন্ত বেঁচে ছিলেন। কবির জন্মস্থান হচ্ছে কলকাতার কালীঘাটে। যদিও কবির মানে আদি বাড়ি হচ্ছে বাংলাদেশের ফরিদপুর জেলায়, কিন্তু কবি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার ফরিদপুর কলকাতার কালীঘাটেতে তার মামার বাড়িতে। এবং কবি আমাদের বাংলা সাহিত্যে পরিচিত হয়ে আছে কিশোর কবি নামে, অর্থাৎ তার পরিচিতি নাম হচ্ছে কিশোর কবি। যেমন নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি বলি বা রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বিশ্বকবি বলি, তেমনি সুকান্ত ভট্টাচার্য আমাদের কাছে একটা পরিচিতি নাম নিয়ে আছেন, সেটা হচ্ছে কিশোর কবি। কেন তাকে কিশোর কবি বলা হয় কেন? প্রথমত তিনি অল্প বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, মাত্র একুশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন বলে তাকে কিশোর কবি বলা হয়। আর দ্বিতীয়ত তার কাব্যগ্রন্থের অন্তর্গত বেশিরভাগ কবিতার মধ্যেই আছে কিশোর তথা যুবকদের জয়গান। অর্থাৎ কবি মনে করতেন এই দেশের যুবশক্তি বা কিশোরেরাই পারে ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে শোষক শ্রেণীর শোষক শ্রেণীর শোষণের হাত থেকে, বঞ্চনার হাত থেকে নিজেদের দেশকে উদ্ধার করতে এবং নিজেদের দেশের সমৃদ্ধি ঘটাতে। অর্থাৎ তার ব্যক্তিগত জীবনে তিনি যেমন অল্প মানে তিনি নিজেই কিশোর, অর্থাৎ অল্প বয়স পর্যন্ত বেঁচেছেন, ঠিক একইভাবে তার লেখালেখির জীবনেতেও বা লেখালেখির ক্ষেত্রেও তিনি এই কিশোর বয়স্ক তথা দেশের যুবশক্তির জয়গান গেয়েছেন বলে তাকে কিশোর কবি বলা হয়। তো কবির মানসিকতা, অর্থাৎ কবির এই কাব্যগ্রন্থগুলোর মধ্যে বা কবির লেখা কবিতাগুলির মধ্যে যেগুলো সাধারণ যে বৈশিষ্ট্যগুলো ধরা পড়ে সেটা হচ্ছে স্বদেশপ্রেম, সমাজ সচেতনতা, মানবতাবোধ। অর্থাৎ কবির খুব একটা বেশি কাব্যগ্রন্থ নেই। এই যে উল্লেখযোগ্য রচনা হচ্ছে তার ছাড়পত্র, ঘুম নেই, মিঠে করা, পূর্বাভাস, মাত্র চারটে কাব্যগ্রন্থ তার। কিন্তু এই কাব্যগ্রন্থগুলোর মধ্যতে তার যে একটা সামগ্রিক বৈশিষ্ট্য ধরা পড়ছে, অর্থাৎ তার যে কবি মানসিকতাটা ধরা পড়ছে, সেগুলোই হচ্ছে স্বদেশপ্রেম, সমাজ সচেতনতা এবং মানবতাবাদ। অর্থাৎ তার বেশিরভাগ কবিতার মধ্যেই দেশের প্রতি বা বাংলাদেশের প্রতি বা ভারতবর্ষের প্রতি তার ভালোবাসা, জন্মভূমির প্রতি শ্রদ্ধাবোধ, দেশকে স্বাধীন করার একটা আকুল আকাঙ্ক্ষা ইত্যাদি যেমন ধরা পড়ে, তেমনি সমাজেতে ধনী দরিদ্র, শোষক শোষিত এই যে ভেদাভেদ, এই ভেদাভেদটাকে তার চোখেতে ভালোভাবেই ধরা পড়ে এবং তিনি সেগুলোকে কবিতার মাধ্যমে তুলেও ধরেন। অর্থাৎ সমাজেতে মানুষের মধ্যে এই যে অসাম্য বা বৈষম্য, এই বৈষম্যগত দিকটা তিনি তার কবিতার মধ্যে ধরা তুলে ধরেছেন এবং চেয়েছেন এই বৈষম্য দূর হয়ে গিয়ে সমাজে সাম্যবাদ বা সমতা ফিরে আসুক। তাই তার কবি চেতনার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সাম্যবাদী চেতনা তথা সমাজ সচেতনতা। অন্যদিকে তার কবিতার আরেকটি বৈশিষ্ট্য হলো মানবতাবোধ, অর্থাৎ তিনি তার প্রত্যেকটা কবিতাতেই সাধারণ মানুষের তিনি গুণগান করেন। তিনি মনে করেন সাধারণ মানুষই হচ্ছেন সমাজ তথা দেশের প্রকৃত চালক তথা প্রকৃত উন্নতির কারিগর।